হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব মোবাইলের মাধ্যমে যে ডিজে গান তৈরি করা হয়, ডিজে গানের মাঝখানে যে নিজের নামগুলা বাজানো হয়। তো এখন প্রশ্ন হচ্ছে নামগুলা কিভাবে তৈরি করব এবং কিভাবে এডিটিং করব। তো আজকের এই ভিডিওতে পুরো একটি সলিউশন আছে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
Subscribe now.
আমরা এখন চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিন। তো আজকে মোবাইল স্ক্রিনের কাজ একটু বেশি আছে। তো সবার প্রথমে Cx file explorer যে অ্যাপসটা আছে, তো ওইটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে সবার প্রথমে এরকম ইন্টারফেস দেখতে পাবা। তো এইখানে একটা মেন স্টোর লেখা থাকবে, এইখানে ক্লিক করলে অনেকগুলো ফাইলস ওপেন হয়ে যাবে, যে ফাইলগুলো ফোনের মধ্যে থাকে না। তো ঠিক আছে, অ্যাপেল যেটা Cx file explorer আছে ওইটাতে থাকবে। আর হচ্ছে যে সেম একটা সফটওয়্যার আছে, তো আমি যেগুলো ডাউনলোড করে রেখেছি নাম অবশ্যই আমি যার কাছ থেকে নাম নিছি, তো নামগুলো আমি আমার এই ফাইলে থাকবে। ডাউনলোড ফাইলটা খুঁজে বাইর করবো, ডাউনলোড ফাইলে থাকবে।
Nayan রিমিক্স.
এরপরে তো ডাউনলোড ফাইলের নামটা থাকবে। তো এখানে একটু কাজ আছে, একটু আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন এখানে ডাউনলোড লেখা থাকবে। যেহেতু আমি ডাউনলোড করেছি, এখানে টিপে ধরে তো এখানে নিচের দিকে দেখতে পাবা একটা কাটিং, আচ্ছা একটা থ্রি লাইন বাটন আছে। থ্রি লাইন বাটনে একবার ক্লিক করলে এখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে একটা শেয়ার নামে বাটন দেখতে পাবেন। শেয়ার নামে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তো এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখান থেকে আপনাদের মিউজিক স্পিড অডিও যেটা আছে, তো যারা বিশেষ করে নতুন দেখতেছেন তাদের জন্য একটু সমস্যা হতে পারে। আমি অ্যাপসের লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওগুলো ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, ওখানে প্লে করলে মিউজিকটা মানে যে নামটা কারো কাছ থেকে নিয়েছো তো ওটা ভাসবে।
Nayan remix.
ঠিক আছে, তো এখানে থ্রি লাইনের বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে সেভ এডিট টেক্সট লেখা আছে, ওখানে একটাবার ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এরপরে নিচে নিচে থাকা নিচে এখানে ওকে লেখাতে একবার ক্লিক করলে আমাদের মিউজিক অলরেডি তো হয়ে যাচ্ছে। আপনারা যদি উপর দিকে একটু লক্ষ্য করেন তো অলরেডি মিউজিকটা সেভ হয়ে যাচ্ছে। তো এখন কথা বলি যারা নতুন আছে তাদের জন্য, তারা সরাসরি ডেসক্রিপশন বক্সে গিয়ে ওখানে লিঙ্ক পাবেন, ওগুলো সফটওয়্যারগুলো ডাউনলোড করে নেবেন। তো যেহেতু আমি এই জায়গায় ছিলাম, রোটেট করে ফোন রোটেট করে এই জায়গায় চলে আসলাম। এখান থেকে আমরা যে মিউজিকটা সেভ করেছি ওইটা খুঁজে আনবো, ওইটা মিউজিকে থাকবে। Music speed changer যেহেতু অ্যাপসের না, তো এই ফাইলের মধ্যে এগুলো দেওয়া থাকে। তো ঠিক আছে, আমি সহজভাবে বোঝার চেষ্টা করবো। এটাকে ধরে কপি করব, আমরা কপি করে direct FL Studio mobile user ফাইলের মধ্যে আমরা এটাকে ঢুকিয়ে ফেলবো। ঠিক আছে, তো কপি আমরা এখান থেকে কাটিং করলাম, কাটিং করে ডাইরেক্ট আমরা বাইরে চলে গিয়ে এখান থেকে মেন স্টোরেজ যেটা লেখা আছে ম্যানেজ সোর্সে ক্লিক করার পরে এখানে ডাটা থেকে আমরা যে আমাদের ফাইলটা আছে ওই ফাইলে ঢুকে ওখানে আমরা নিচের দিকে গিয়ে এখানে আমরা পেস্ট করে দিব। তো এখানে নিচে পেস্ট লেখা দেখতে পাবেন। যারা নতুন আছেন তাদের জন্য একটু আমি মার্কিং করে দেখিয়ে দিতেছি, কারণ যারা নতুন আছে তাদের একটু সুবিধা হওয়ার জন্য। যেহেতু আমাদের অডিওটা চলে আসছে, এখন আমাদের কাছে হচ্ছে FL studio mobile open করা। তো ঠিক আছে, আমি FL studio mobile open করে ফেলেছি। ঠিক আছে, সবার প্রথমে এখানে প্লাস বাটন দেখতে পাবেন। প্লাস বাটন থেকে ক্লিক করে তো এখানে অনেক কিছু দেখতে পাবেন। তো এখান থেকে আমরা নিব শুধু অডিও ক্লিপ। অডিও ক্লিপ নেওয়ার পরে আমাদের মাই ফাইলে আমরা যে মিউজিক, যে এই অডিওটা এখন সেভ করছি, অডিওটা আমার ফাইল থেকে আমি খুঁজে বের করে ফেলতেছি। দেখেন আমার অডিওটা এখানে নিচে চলে আসছে, এখানে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছেন নিচে চলে আসছে।
নয়।
তো আমরা এখানে অ্যাড দিয়ে দিচ্ছি অলরেডি। তো আমরা
নয়ন রিমিক্স।
নামটা শুনলাম একবার, ঠিক আছে। তো এডিটিং করব। এডিটিং করার জন্য আমরা প্রথমে কাটিং করে ফেলবো। কাটিং করার জন্য এখানে মোর লেখা দেখতে পাবেন, এখানে ক্লিক করলে একদম উপরে যেটা আছে এটাতে ক্লিক করলে এটা পার্ট হয়ে যাবে। তখন ডিলিট করে দিলাম, পিছন থেকে একটু একটু ছোটো করলাম। তো আমি আপনাদেরকে আবারও বলি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
নয়ন রিমিক্স।
যারা নতুন আছেন তারা একটি ভিডিওতে লাইক দিবেন, একটি সুন্দর কমেন্ট করে চলে যাবেন, ঠিক আছে। তো পরবর্তী আর বা যখন নতুন ভিডিও পাবেন তখন একবার একটা লাইক দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো দ্বিতীয়বার ভিডিওটা পেলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে মিউজিকের উপর ক্লিক করার পরে এখানে আমরা ডান দিকে একটা মাঝখানে ইরো বাটন আছে, এখানে ক্লিক করলে এই জায়গায় চলে আসবো। এখানে যদি প্লাস বাটনে ক্লিক করি, আমরা প্লাস বাটনে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্রথমত আমরা প্রামিকিউ নিব। প্রামিকিউ আমরা এখানে দেখতে পাবো, আমি মার্কিং করে দেখিয়ে দিব, কারণ স্ক্রিনের মধ্যে মার্কিং করে দেখিয়ে দিব এইভাবে এইভাবে তো কী কী নিতে হয়। তো ঠিক আছে, তো মাল্টি ইফেক্টস নিব, এরপরে নিব আমরা লিমিটার। লিমিটার নেওয়ার পরে এরপরে এগুলো নিয়ে আগে কাজ করব, ঠিক আছে। তো আমরা যেহেতু প্রথমটা নিয়ে নিয়েছি, এরপর আমরা এখান থেকে হাই বুস্ট করে দিব। হাই বুস্টটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের সামনে, অবশ্যই আপনারা ফোনের মধ্যে একটু খেয়াল রাখবেন, কারণ
এই পাশে একটা ক্লিক করার পরে তো আমি আপনাদেরকে আবারও বলছি, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
আমরা দ্বিতীয়টা নিব। দ্বিতীয়টা আমরা মার্কিং করে দেখাচ্ছি, কারণ আপনাদের যাতে বুঝতেও সুবিধা হয় এই জন্য আমরা মার্কিং করে দেখিয়ে দিতেছি। এরপরে এখানে ফান লেখা যেটা দেখতে পাচ্ছেন ওইটাকে একটু গড়িয়ে নিচের দিকে টেনে দিবেন। এরপরে আবার আপনারা প্লাস বাটনে
নয়ন রিমিক্স।
আমি শুনাই আপনাদেরকে দেখাইতেছি, আবার প্লাস বাটনে ক্লিক করলেই এখানে দেখতে পাবেন মাল্টিফেক্স, আমি মাল্টিফেক্স মার্ক করে দিব।
Nayan remix, Nayan remix,
তো এখান থেকে দেখতে হবে ছোট্ট করে দেখতে হবে রিভার্ব লেখা আছে।
Nayan remix,
reverb লেখার পরে এখানে আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি।
Nayan remix,
এখানে পেনটা কই, এখান থেকে এটাকে ধরে এই জায়গায় আমরা নিয়ে আসব।
Nayan remix, Nayan remix,
তো এই জায়গায় নিয়ে এসে টিকমার্ক করে দিব।
Nayan remix,
এখন আমরা পরবারের মতো আবারও plus বাটনে ক্লিক করব।
Nayan remix, Nayan remix,
এরপর আমরা এখান থেকে নিব হচ্ছে যে leveller.
Nayan remix,
Leveller নিলে কি হয়, সাউন্ডটা একটু আমরা বাড়াবো, যেহেতু একটা vocal এটা বড় করা লাগবে।
Nayan remix, Nayan remix,
আমরা মাল্টিফেক্স লেভেলার আর প্রামিকেও মাল্টিফেক্স, এরপরে স্টোরাইজার লিমিটার, এগুলো আমরা আগে প্রথমে ইউজ করে দেখব।
Nayan remix, Nayan remix, Nayan remix,
সমস্যা যদি হয় তাহলে আমরা পরবর্তীগুলো চেঞ্জ করব।
Nayan remix,
এটা আমরা লিমিটার যেটা আমরা leveller নিচে ওটা বাড়িয়ে দিব লেভেলার।
Nayan remix, Nayan remix,
এরপরে প্লাস বাটনে ক্লিক করব। প্লাস বাটনে ক্লিক করার পরে আমরা এখান থেকে ধরে নিলাম,
Nayan remix, Nayan remix, Nayan remix,
আমরা এটা নিলাম। তো
Nayan remix,
এখন শুনতে পাচ্ছেন। এরপরে প্লাস বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে লাস্ট
Nayan remix,
খুব বেশি হার্ড হয়ে গেছে,
Nayan remix,
আমরা প্রথম চাকাটা ঘুরিয়ে এইটা করে দিলাম।
Nayan remix,
এইটা করে দিলে কি হয়, তো আপনারা তো শুনতেই পাচ্ছেন কীরকম যে নাম হবে, ঠিক আছে।
Nayan remix, Nayan remix, Nayan remix,
তো এখন আমাদের মিউজিক, আমাদের যে নামটা বানানো হচ্ছে, আমরা এখনই নামটা বানিয়ে ফেলেছি। আমরা আরও দুজনের নাম আমি এখানে অ্যাড করে দেখাবো আপনাদের,
DJ Shuhan, DJ M Manik,
ঠিক আছে।
DJ Shuhan,
তো
আজকের ভিডিও লাস্ট একটা পার্ট আপনারা দেখে যান কিভাবে নাম বানাবেন, ঠিক আছে? তো ভিডিও স্কিপ করবেন না। আজকে
দেখতে পাচ্ছেন, শুনেন একবার, আমি শোনাচ্ছি বাজিয়ে।
Let's go.
Nayan remix, DJ M Manik, DJ Shuhan.
এখন আমরা নাম বানানো নিয়ে কথা বলবো। নাম বানাতে হলে সবার প্রথমে একটা বন্ধুকে নক দিতে হবে, যে বন্ধু এমন একটা বন্ধুকে নক দিতে হবে যে বন্ধু তোমার নামকে এত সুন্দর করে ডিজাইনিং করে বলে ভয়েসটা বানিয়ে দেবে। তো শুধু এডিটিং করবা, এই ভিডিওটি দেখে দেখে এডিটিং করবা, ঠিক আছে? তো নামটা যদি বন্ধুর কাছ থেকে বানাতে না পারো তো আমাকে নক করবা। তো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার, আমার নাম্বার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তো ওই গ্রুপের মধ্যে আমি যাবতীয় আপডেট করা করি, কথাবার্তা আপনাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে থাকি। তো ওখানে যদি আপনারা জয়েন করেন তাহলে তো আপনাদের ভালো। তো ঠিক আছে, আজকে আমি আপনাদেরকে এতটুকুই হেল্প করতে পারলাম। আগামীতে যদি এইরকম মানে নাম কীভাবে বানাবো এরকম একটা ভিডিও চান, তো আমি আপনাদেরকে আরও একটি সুন্দর ভিডিওতে দেখা করব। তো আশা করি আজকে এই ভিডিওটি কাজে লাগবে। তো ভিডিওটি একটি লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস।